বলার নেই। চাকরি গাছে ধরে নাকি চাকরির টাকা নেয়?
দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
এর বাকিটা বুঝে নাও। দেবে, তার দেওয়ার হ্যাসিয়ত লাগবে। একটা লেবারের বাচ্চা কোনোদিন, একটা লেবার 5 লাখ তো দূরের কথা, তার 500 দেওয়ার ক্ষমতা নেই। 500।
মানে কি মনে হচ্ছে, বিরোধীরা চক্রান্ত করতে পারে?
কিচ্ছু বলবো না, বলার কিছু নেই। যেহেতু বলছে চাকরির টাকা, এটা একটা পারিবারিক একটা ক্যাচাল হয়েছিল, মারামারি হয়েছে একটা, সেটাকে ওরা অন্য জায়গায় নিয়ে গেল। বাকিটা আইন আইনের মতন।
আপনার বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ, এটা কি বলবেন?
এটা কি বর্তমান তোমাদের মানে
দাদা, কোনো পলিটিক্যাল কোনো বিষয় থাকতে পারে কি? পারিবারিক বিষয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
চাকরির নামে টাকা নিয়েছেন, কি বলবেন?
কিচ্ছু বলার নেই। চাকরি গাছে ধরে নাকি চাকরির টাকা নেয়?
দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
এর বাকিটা বুঝে নাও।
আপনি টাকা নিয়েছেন বলছে।
হ্যাঁ, টাকা বর্তমান ধরে বসে আছে সবাই।
আপনি 5 লাখ টাকা নিয়েছেন,
একটু পরে করি ভাই।
কি বলবেন?
যে 5 লাখ টাকা দেবে তার দেওয়ার মতন হ্যাসিয়ত লাগবে।
দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
যে 5 লাখ টাকা দেবে তার দেওয়ার হ্যাসিয়ত লাগবে। একটা লেবারের বাচ্চা কোনোদিন, একটা লেবার 5 লাখ তো দূরের কথা, যার 500 দেওয়ার ক্ষমতা নেই। 500।
মানে কি মনে হচ্ছে, বিরোধীরা চক্রান্ত করতে পারে?
কিচ্ছু বলবো না, বলার কিছু নেই। যেহেতু বলছে চাকরির টাকা, এটা একটা পারিবারিক একটা ক্যাচাল হয়েছিল, মারামারি হয়েছে একটা, সেটাকে ওরা অন্য জায়গায় নিয়ে গেল। বাকিটা আইন আইনের মতনই।
আপনার বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ, এটা কি বলবেন?
এটা কি বর্তমান তোমাদের মানে।